হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে আছি খুব ভালোই। দেশ থেকে, দেশে বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে অফ ক্যামেরায় নাস্তা বানানো, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। আমরা গৃহিণীরা তো রান্নার কাজ করে যেতেই হবে। সকালে নাস্তা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আবার আরেকটা চিন্তা থাকে দুপুরে রান্না করার জন্য কি কি রান্না করব। রান্না করার আগে দিয়ে একটা প্রিপারেশন থাকে। তো এগুলো আজকে কি রান্না করতেছি সেটাই দেখবেন, আমার সাথেই থাকুন। মনে অনেক কষ্ট নিয়ে আজকে পরিবারের পছন্দের রান্নাগুলো করতেছি। তো এখানে হালুয়ার জন্য আমি ছোলা বুট এই যে সিদ্ধ করে নিব। তো রাত্রে ভিজিয়ে রেখেছি, তো এখন আমি এগুলো সিদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। তো উপরে যে ফেনাটুকু উঠে গেছে ওগুলো আমি আস্তে আস্তে ফেলে দেব, ফেলে দিতেছি আর কি। তো এ আজকে হালুয়া রান্না করবো আমার ছেলের পছন্দের। তো ডাল তো সিদ্ধ করে নিয়ে তারপর বেটে নিতে হবে। তো আগে যে শাক দেখিয়ে দিলাম, এই যে কলু শাক, এই কলু শাক আমাদের পাশের ফ্ল্যাটের ভাবি, ওনার বোন এসেছে গ্রামের বাড়ি থেকে। গ্রামের বাড়ি হলো বরিশাল। তো ওনার গ্রামের বাড়ি থেকে অনেক কিছু নিয়ে এসেছে, শাক সবজি, তারপরে চালের গুঁড়া, সিম তো আছেই, অনেক কিছুই তো আমাদেরকেও দিয়েছে। তো এই কলু শাক আমার হাজব্যান্ডের খুব পছন্দ। তো আমি পেঁয়াজ বেশি করে দিয়ে তারপরে ভেজে নিতেছি দুপুরে খাওয়ার জন্য। মনটা আজকে ভীষণ খারাপ। এই যে ছোলার ডালগুলো আমি বেটে নিয়েছি হালুয়ার জন্য। আর এখানে রুটি দিয়ে খাওয়ার জন্য গরুর মাংস রান্না হয়ে গেছে। তো রেগুলার যে মশলা আমরা মুরগির সাথে বা গরুর মাংসের সাথে ব্যবহার করি, ওগুলো ব্যবহার করে নিয়ে তারপরে রান্না করা হয়ে গেছে। তো নামানোর আগ দিয়ে একটু জিরার গুঁড়া দেব, তো ভুলে গিয়েছি, তো এখন দিব আর কিছু অফ করে রেখে দিয়েছি, কারণ জোল জোল করে রান্না করছি রুটি দিয়ে খাওয়ার জন্য। তো এই যে জিরার গুঁড়া দিয়ে দিলাম, টালা জিরার গুঁড়া। এই টালা জিরার গুঁড়া দিলে কিন্তু খাইতে ভালো লাগে আমার কাছে, কার কাছে কেমন লাগে জানি না। যে যেরকম রান্না করে, যার যেরকম পছন্দ সেরকমই তো খাবে ইনশাল্লাহ। তো আজকের দুপুরে রান্না বান্না করতেছি এবং মনটা ভীষণ খারাপ। কেন খারাপ বলতেছি, অনেকে ভিডিও দেখেন, ভিডিওর নিচে কমেন্ট করেন, বন্ধু করেছি বন্ধু হও, সাপোর্ট করেছি সাপোর্ট করো, আমি আপনার পরিবারে এসেছি, আপনি আমার পরিবারে আসেন, বা আমি পাশে আছি তুমিও পাশে থাকো। বাইরে বা এগুলো বলা একদমই যাবে না। তারপর আপনারা কেন বলেন, আপনারা তো একদম না জানেন না, যে কিছুই জানেন না। যারা ইউটিউবিং করেন, ভিডিও আপলোড দেন ইউটিউবে, তারা অবশ্যই এগুলো জানেন। তো এখানে আমি অল্প একটু ঘি ছিল, ঘি বেশি ছিল না, তো আমারও মনে ছিল না যে হালুয়া রান্না করব, একটু ঘির কথা বলি। তো আমার মনে ছিল না, আমার হাজব্যান্ডও আনতে মনে ছিল না। যাই হোক, তো অল্প একটু ঘি ছিল, ঘির সাথে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম, সাদা তেল যেটা, তো সেটা দিয়েও হালুয়া বানানো যায়, কিন্তু ঘি দিলে একটু স্মেলটা ভালো আসে, ঘ্রাণটা ভালো লাগে সবার, যার যেরকম পছন্দ আর কি। অনেকে কিন্তু ঘির ফ্লেভারটা পছন্দ করেন, তো আপনারা ঘি দিয়ে রান্না করতে পারেন হালুয়া বা বানিয়ে নিতে পারেন। তো এখানে যখন ডালটা আমি বেটে নিয়েছি, তো দিয়ে দিলাম সাদা তেল। ঘি না দিলেও কিন্তু খাওয়া যায়, যারা পছন্দ করেন তারা কিন্তু খেতে পারেন। আর চিনি দিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। আর ডাল সিদ্ধ হওয়ার পরে যে বেটে নিয়েছি, সাথে একটু গরম মশলা মিহিন করে বেটে নিয়েছি আর কি, এলাচি বা এলাচ যেটা বলেন, আর হলো দারচিনি একদম মিহিন করে বেটে ডালের সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে যখন চিনি দেন তখন কিন্তু পানিটা বেশি হয়ে যায় আর কি, তখন আস্তে আস্তে চুলার আঁচ কমিয়ে একদম শুকনো শুকনো করে তো আমি বানিয়ে নিয়েছি। তো এখানে ট্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর গরম অবস্থায় একদম রুটির মতো এই যে নিতে হবে মোটা করে। আমি স্টিলের গ্লাস দিয়ে তারপরে একদম ছড়িয়ে রুটির মতো নিয়ে নিয়েছি। যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি কেটে এখন একটা বাটিতে তুলে রেখে দেব, কারণ এরকম তো আর ট্রের মধ্যে রাখা যাবে না। তো আর কি, তা আপনারা ভিডিওর নিচে এরকম কমেন্ট করবেন না। যারা নতুন দেখবেন ভিডিও, আমার না, সবার যার যার ভিডিও দেখেন আপনারা, সবার কথাই বলি। ভিডিওর নিচে এরকম স্প্যাম কমেন্ট করবেন না, এরকম কমেন্ট করলে কিন্তু চ্যানেলের জন্য অনেক ক্ষতি। আপনারা যদি বন্ধু করতেই চান, আপনারা একটা ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করেন, ছোট কমেন্ট করেন বা বড় কমেন্ট করেন, করবেন। আর সবার তো কমিউনিটি আছে, কমিউনিটিতে একটা কমেন্ট করে যাবেন, তাহলে তো বুঝবো যে নতুন একজন সদস্য হয়েছে বা বন্ধু হয়েছে, বোঝা যাবে। কিন্তু ভিডিওর নিচে এরকম কমেন্ট করবেন না। আপনারা যদি আমার ভিডিওর নিচে এরকম কমেন্ট আর কেউ করেন, আমি কিন্তু আপনাদের পরিবারে যাব না। কারণ একদিক দিয়ে ভালো হইতে গেলে কিন্তু আরেক দিক দিয়ে খারাপ হয়ে যায়। তাই আপনারা বুঝে শুনে কমেন্টটা করবেন, বা যদি পরিবারে নিতেই চান সুন্দর একটা কমেন্ট করবেন, বা আপনারও ভালো আমারও ভালো। তো আমি এই যে হালুয়াগুলো একদম পিস পিস করে কেটে এখন একটা বাটিতে তুলে নেব। তো ছেলের পছন্দ মতো হালুয়া রান্না করছি, কিন্তু দেখা গেছে ছেলের খাওয়ার জন্য যে সময় যেটা বলে না পারলে কিন্তু।